আমাদের প্রত্যেকের কেউ না কেউ মারা গেছে, কেউ না কেউ মারা গেছে, কারো বাবা মা মারা গেছে, তার আগে দাদা দাদি নানা নানি তারা তো মারা গেছে, আত্মীয় স্বজন অনেকে মারা গেছে, অনেকে মারা যাবে আমাদের আগে, অনেকের আগে আমরা চলে যাব। এটি হচ্ছে দুনিয়া। সুতরাং জীবিতদের ওপর মৃতদের কিছু হক রয়েছে, এই হকগুলো নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আর বিশেষ করে হকের ক্ষেত্রে যে বিষয়গুলির মাধ্যমে, যে কাজগুলির মাধ্যমে আপনি শরীয়ত সম্মত নেকি পৌঁছাতে পারবেন, এ বিষয়টি গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য যে এই বিষয়টির ক্ষেত্রে বাংলার সমাজে বড় বিভ্রান্তি রয়েছে, বরং সুন্নত নেই বেদাত রয়েছে, সুন্নতের জায়গা বেদাতে দখল করে নিয়েছে। অথচ স্পষ্ট স্পষ্ট অনেক সুন্নতি তরিকা আছে যেগুলির মাধ্যমে আপনি মৃত আপনজনদের হক আদায় করতে পারবেন এবং তাদেরকে ইসালে সওয়াব করতে পারবেন, তাদেরকে নেকি পৌঁছাতে পারবেন। কিন্তু তা না করে নিকৃষ্ট বেদাতের পথ নিচ্ছে, যাতে আশা করছে যে হয়তো তারা নেকি পাবে, কিন্তু নেকি যারা পৌঁছাতে চাইছে তারাও পাবে না, আর যাদেরকে নেকি পৌঁছাতে চাইছে তারাও পাবে না। ক্ষতিগ্রস্ত ভাই, যার জন্য করলো সেও ক্ষতিগ্রস্ত, কিছুই পেল না, আর যারা করলো তারাও ক্ষতিগ্রস্ত, তারাও কিছু পেল না। এ হচ্ছে আমাদের ভারত উপমহাদেশের ধর্মীয় অবস্থা মৃতদের ক্ষেত্রে যে করণীয় বিষয়গুলি রয়েছে সেসব ক্ষেত্রে। তো আসা যাক, আলোচনা শুরু করি। আর আমার নিয়ম হচ্ছে কোরআন কারীমের আয়াত দিয়ে শুরু করি। সুতরাং প্রথম কোরআন কারীমের আয়াত, আর তারপরে প্রত্যেকটি পয়েন্টে হাদিস অথবা আয়াত, আয়াত থাকলে আয়াত অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, একাধিক থাকলেও সময়ের স্বল্পতার কারণে একটি করে বলে ক্ষান্ত হব ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান আয়াত নম্বর 14-তে ইরশাদ করেছেন পিতামাতার হকের ক্ষেত্রে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে নির্দেশ দিয়েছি। ওয়াসা ইউয়াসি, ওসিয়ত থেকে নির্দেশের অর্থে আমি মানুষকে, প্রতিটি মানুষকে আল্লাহ নির্দেশ দিয়েছেন। এই ওসিয়ত মানে নির্দেশমূলক ওসিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের। বিওয়ালিদাইহি, যে পিতামাতার সাথে সদাচরণ করবে। এখানে বেওয়ালিদাইহি কোনো আয়াতে রয়েছে বেওয়ালিদাইহি হুসনা, সূরা আনকাবুতে যেমন, যে পিতামাতার সাথে হোসন, সদাচরণ করবে, সদ্ব্যবহার করবে, ভালো আচরণ করবে।
আর সূরা আহকাফে অন্য একটি সূরাতে কি রয়েছে? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। সেখানে ইহসান শব্দ রয়েছে, ইহসান হোসন, এখানে সেটি উদ্দেশ্য, কিন্তু সেই শব্দটি নেই। পিতামাতার ক্ষেত্রে প্রতিটি মানুষকে আমি নির্দেশ দিয়েছি। কি নির্দেশ দিয়েছি? ভালো নির্দেশ দিয়েছি, ভালো আচরণ করবে। এক আয়াত আর এক আয়াতের তফসির করে। কেন? এই জন্য যে তাদের বিশেষ এহসান রয়েছে। আর মানুষের বিবেক বলে শরীয়তের আগে, আল্লাহ যদি শরীয়ত নাও নাজেল করতেন, ওহি যদি ওহির দিক নির্দেশনা আমাদের কাছে নাও আসতো, তবুও মানুষের সাধারণ জ্ঞান বলে যে এহসান করে তার সাথে এহসান করতে হয়। হাল জাযাউল এহসান ইল্লাল এহসান। মানুষ আপনার ভালাই করছে আর আপনি ভালাই করবেন না, এটা মানবতা, মানুষ কমন সেন্সে বুঝে। তো আল্লাহ রাব্বুল আলামিনের পরে সবচেয়ে বেশি ভালাই করেছে, সবচেয়ে বেশি ভালো আচরণ করেছে আপনার সাথে আমার সাথে মা এবং বাপ। আর দুজনকে পাশাপাশি রাখলে মায়ের এহসান অনুগ্রহ, মায়ের অবদান বাবার তুলনায় বেশি রয়েছে। এই জন্য বিশেষ করে কিছু আয়াতে মায়ের কথা আল্লাহ বর্ণনা করছে, হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন, এখানে রয়েছে। তাকে মা পেটে রেখেছে, গর্ভধারণ করেছে, বহন করেছে, কষ্টের উপর কষ্ট বরদাস্ত করে, ওয়াহনান আলা ওয়াহন। অন্য আয়াতে রয়েছে হামালাত উম্মুহু কোরহান, কোরহান কষ্ট, বড় কষ্ট বরদাস্ত করেছে। পেটে রাখার কি কষ্ট, প্রথম থেকে শুরু পর্যন্ত বিভিন্ন স্তর, আর তারপরে প্রসব বেদনার কষ্ট, তারপরে শুরু হলো তরবিয়তার পরিচর্যা, স্তন্যদানের কষ্ট। তো কষ্টের উপর কষ্ট, ওয়াহানান আলা ওয়াহান। পিতারও এহসান কম নেই। অনেকে মনে করে যে মায়ের শুধু এহসান, মা ভূমিষ্ঠ করে ছেড়ে দিল, আপনি বাড়তে পারবেন যদি আপনার আর্থিক যে প্রয়োজন সে প্রয়োজনটা মায়ের কাছে না থাকে, তো কে দিচ্ছে? সেটা বাবা দিচ্ছে। মাকে আপনার বাবা তার ভরণ পোষণ দিচ্ছে, তাকে ভালো পরিবেশ দিচ্ছে, তাকে ভালো চিকিৎসা দিচ্ছে, আর তারপরে আপনার জন্য যা প্রয়োজন তা দিচ্ছে, তাহলে তো আগে বেড়েছেন।
এই জন্য বাবার এহসানও কম নাই। তো সেদিকে যাচ্ছি না, কারণ এটা চলে যাচ্ছে পিতামাতার অবদান এহসানের দিকে, এগুলোর উপর আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে কয়েকটি। তারপরে স্তন্যদানের সময়কাল, অফেসাল হুফি আমাইন, 2 বছর, এ কথা আল্লাহ বলেছেন। এর থেকে অনেকে ভুল ফতুয়া বুঝে যে 2 বছরের বেশি বাচ্চাকে দুধ খাওয়ানো হারাম। আর কিছু মুফতি এরকম ভুল ফতুয়া দেয়, জাহিরি মুফতি, ওরা জাহিরি মজাবের মুফতি না, মোটেই না। আপনাদেরকে সোজা একটা ফতুয়া বলছি যাতে ফিকহের জ্ঞান হাসিল হয়। কেউ যদি কোনো মহিলার দুধ দহন করা থাকে আর গ্লাসে পান করে নেই, তো ওই জন্য হারাম হবে নাকি? তো পরে কেউ যদি, এটা সাবালক মানুষ যদি কারো দুধ পান করে নাই, যেমন গাভীর দুধ পান করছে, হ্যাঁ ছাগলের দুধ পান করেছে, এরকম পান করে নাই, তো যখন হারাম নাই, হারামে দলিল দেন, তাহলে যদি কেউ বলে যে হারাম, তাহলে যদি দলিল দেন, হ্যাঁ দুধ মা সাবেত হবে না, কারণ দুধ পানের বয়স নেই। তাহলে একটা বাচ্চা, নিজের বাচ্চা যদি 2 বছর পরে 2.5 বছর 3 বছর দুধ খায়, তো কোত্থেকে হারাম হয়ে গেল? যাই হোক, সেদিকে যাচ্ছি না, কিন্তু এই ফতুয়া আমাদের কিছু আহলে হাদিস জাহিরি আছে, কিছু এরা ফতুয়া দিয়ে থাকে, সুতরাং এগুলো থেকে সাবধান, এরকম ফতুয়া থেকে। সব আহলে হাদিস জাহিরি না, কিন্তু কিছু আহলে হাদিস আছে নাম আহলে হাদিস, কিন্তু ফতুয়াতে তারা জাহিরি। আল্লাহ রাব্বুল তাআলা বলছেন আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহর এহসান যে আল্লাহ তোমাকে মানুষ করে পাঠিয়েছেন, তারপরে এহসান মুসলিম পরিবারে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এহসানের উপর এহসান। সুতরাং আমার শুকরিয়া আদায় করো, আল্লাহ বলছেন আমার শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইক তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। এই পিতামাতার যে শুকরিয়া আদায় করতে হবে, যেমন জীবিত অবস্থায় শুকরিয়া আদায় করবেন, তেমনি এন্তেকালের পরে শুকরিয়া আদায় করবেন। এই এন্তেকালের পরে শুকরিয়া কেমন করে আদায় করবেন, এই বিষয়টি হচ্ছে আজকের আলোচনা। তো আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করতে বলেছেন, পিতামাতার শুকরিয়া আদায় করতে বলেছেন। তো এই শুকরিয়ার মধ্যে একটি শুকরিয়া হচ্ছে করণীয়, কি করবেন জীবিত আছে তখন কি করবেন। শুকরিয়া মানে এই নয় যে জাযাকাল্লাহ খায়ের, হ্যাঁ আব্বাকে বলছেন আম্মাকে বলছেন আল্লাহ আপনাদের ভালো করুন, বা সেটুকু শুকরিয়া। আর্থিক শুকরিয়া, শুকরিয়া পাশে থেকে শুকরিয়া, শুকরিয়া তাদের যা প্রয়োজন সেসব প্রয়োজন মিটিয়ে শুকরিয়া। শুকরিয়া হচ্ছে এর চাইতে কেউ যদি পয়সা দেওয়ার খারাপ ব্যবহার করে তো শুকরিয়া আদায় করলো নাকি? এহসান ভালো আচরণের মাধ্যমে শুকরিয়া, শুকরিয়া হচ্ছে দোয়ার মাধ্যমে শুকরিয়া। সেটা জীবিত অবস্থায়ও দোয়া করবেন, ইন্তেকালের পরেও দোয়া করবেন, বাপ মায়ের হিতাকাঙ্ক্ষী হবেন আপনি, এর মাধ্যমে শুকরিয়া। আনিশ করলি ওয়ালে ওয়ালিদাইক। তো এই যে শুকরিয়া আদায় করতে হবে, তার একটি দিক হচ্ছে যে বাবা মা মারা গেছে, তারপরে তাদের জন্য কি করবেন?
ইসালে সব নেকি পৌঁছাবার ব্যবস্থা করবেন, নেকি পৌঁছাবার ব্যবস্থা করবেন। ইসালে সব শব্দটি ব্যবহার করে আমাদের দেশে, শব্দ দুটো কিন্তু আরবি, ইসাল আর সওয়াব, তাই না? আউসালা ইউসা, ইসাল মানে পৌঁছানো, আর সওয়াব মানে নেকি। আচ্ছা, আর একটি শব্দ ব্যবহার হয় ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, সেটা হচ্ছে সওয়াব রেসানি। সওয়াব রেসানি।